নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের সমস্ত সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক নাগরিকদের জন্য বড় খবর। গতকালকে এগারো নয় দু হাজার চব্বিশ তারিখে যে ক্যাবিনেট বৈঠক হয়, সেই ক্যাবিনেট বৈঠকে বয়স্ক নাগরিকদের জন্য প্রধানমন্ত্রী Narendra Modi ফেস্টিভ্যাল গিফট বা বড় উপহার দেন। এই যে বড় ঘোষণা, এই বড় ঘোষণা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই যে প্রধানমন্ত্রী Narendra Modi কী উপহার দিয়েছেন সিনিয়র সিটিজেন বা বয়স্ক নাগরিকদেরকে। দেখুন নোটিফিকেশানটি, দেখুন, আসুন দেখে নিন যে বড় ঘোষণা সেটি। কেন্দ্রীয় মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সত্তর বছর বা তার বেশি বয়সের সমস্ত প্রবীণ নাগরিকদের Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় স্বাস্থ্য বিমার আওতায় আনার অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে চার দশমিক পাঁচ কোটি পরিবার উপকৃত হবেন। দেখুন, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আটটার সময় এটা আপনার পোস্ট করা হয়েছে। এখানে দেখুন কি বলা হয়েছে। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় সত্তর বছর বা তার বেশি বয়সের সমস্ত প্রবীণ নাগরিককে স্বাস্থ্য বিমা সুবিধা দেওয়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছে। এর লক্ষ্য হল ছয় কোটি প্রবীণ নাগরিক এবং প্রায় চার দশমিক পাঁচ কোটি পরিবারকে পরিবারের ভিত্তিতে পাঁচ লক্ষ টাকা বিনামূল্যে স্বাস্থ্য বিমা কভার দিয়ে উপকৃত করা। এই অনুমোদনের ভিত্তিতে সত্তর বছর বা তার বেশি বয়সের সমস্ত প্রবীণ নাগরিক তাদের আর্থসামাজিক অবস্থা নির্বিশেষে A B P M J A Y এর সুবিধা গ্রহণের যোগ্য হবেন। যোগ্য প্রবীণ নাগরিকের A B P M J A Y এর অধীনে একটি নতুন পৃথক কার্ড দেওয়া হবে। ইতিমধ্যে A B P M J A Y এর আওতায় থাকা পরিবারের সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণ নাগরিকরা নিজের জন্য বার্ষিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত টপ আপ কভারেজ পাবেন, যা তাদের সত্তর বছরের কম বয়সী পরিবারের সদস্যদের সাথে ভাগ করতে হবে না। সত্তর বছর বা তার বেশি বয়সী প্রবীণ নাগরিকরা যারা ইতিমধ্যে Central Government Health Scheme, Ex Serviceman Contributory Health Scheme, Ayushman, Central Armed Police Force এর মতো অন্যান্য জনস্বাস্থ্য বিমা প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তারা তাদের বিদ্যমান প্রকল্পটি বেছে নিতে পারবেন বা A B P M J A Y বেছে নিতে পারেন।
এতে আরও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণ নাগরিকরা যারা বেসরকারি সেক্টর স্বাস্থ্য বিমা প্রকল্প বা কর্মচারী রাজ্য বিমা প্রকল্প এর আওতায় রয়েছেন, তারাও এবিপিএম জেএওয়াই এর আওতায় সুবিধা পাওয়ার যোগ্য হবেন। এবিপিএম জেএওয়াই হল বিশ্বের বৃহত্তম সরকারি আর্থিক সহায়তার স্বাস্থ্য বিমা প্রকল্প, যা মাধ্যমিক এবং তৃতীয় কেয়ার হাসপাতালে ভর্তির জন্য বারো দশমিক তিন চার কোটি পরিবারের পঞ্চান্ন কোটি ব্যক্তিকে প্রতি বছর পরিবার প্রতি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা দিচ্ছে। বয়স নির্বিশেষে পরিবারের সমস্ত যোগ্য সদস্য এই প্রকল্পের আওতায় আসবেন। এই প্রকল্পে উনপঞ্চাশ পার্সেন্ট মহিলা সুবিধাভোগী সহ সাত দশমিক তিন সাত কোটি হাসপাতালে ভর্তি রয়েছেন। এই প্রকল্পের আওতায় এক লক্ষ কোটি টাকারও বেশি সুবিধা হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণ নাগরিকদের জন্য স্বাস্থ্য বিমার আওতা বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন। এবিপিএম জে এওয়াই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা ক্রমাগত প্রসারিত হতে দেখা যাচ্ছে। প্রাথমিকভাবে ভারতের জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট নিয়ে দশ দশমিক সাত চার কোটি দরিদ্র ও দুর্বল পরিবার এই প্রকল্পের আওতায় ছিল। পরবর্তীকালে ভারত সরকার দু হাজার বাইশ সালের জানুয়ারিতে দু হাজার এগারো সালের জনগণনা সাপেক্ষে জনসংখ্যার তুলনায় ভারতের দশকীয় জনসংখ্যার বৃদ্ধির হার এগারো দশমিক সাত পার্সেন্ট বিবেচনা করে এবিপিএম জেএওয়াই এর আওতায় সুবিধাভোগীদের সংখ্যা দশ দশমিক সাত চার কোটি থেকে বারো কোটি পরিবার অন্তর্ভুক্ত করার জন্য সংশোধনী দেয়। এই অভিযানকে এগিয়ে নিয়ে গিয়ে এবিপিএম জেএওয়াই এখন সারা দেশে সত্তর বছর বা তার বেশি বয়সের সমস্ত নাগরিককে পাঁচ লক্ষ টাকা বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।